আপনাদের সকলকে welcome করছি Bidhayak Nath Bappa channel, আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath. আমাদের এখনকার আয়োজনে রয়েছে টিপু সুলতানের সংক্ষিপ্ত জীবনী। টিপু সুলতান যিনি ছিলেন ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা, তিনি একজন বীর যোদ্ধা ছিলেন। ইংরাজদের বিরুদ্ধে তিনি বীরত্ব সহকারে যুদ্ধ করেন। তিনি তার শৌর্য বীরত্বের কারণে শেরে মহীশূর বা মহীশূরের বাঘ নামে বিশেষভাবে পরিচিত ছিলেন। দক্ষিণ ভারতের মহীশূর রাজ্যের শাসক ছিলেন টিপু সুলতান। পিতা হেদর আলী মহীশূর রাজ্যের সেনাপতি ছিলেন। শ্রী রঙ্গপদ্মনাম গ্রামে কাবেরী নদীর তীরে একটি দুর্গ থেকে তিনি রাজ্য শাসন করতেন। বর্তমানে শ্রী রঙ্গপদ্মনাম গ্রাম বর্তমান ভারতের কর্ণাটকে অবস্থিত। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে যুদ্ধে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে টিপু সুলতান তার এক সেনাপতি মীর সাদিক বিশ্বাসঘাতকতা করে ব্রিটিশদের সঙ্গে হাত মিলায়, যার কারণে তিনি সেই যুদ্ধে পরাজিত ও নিহত হন। পরে তার পরিবারের মানুষজনকে বেলুরের দুর্গেতে বন্দি করে রাখে ব্রিটিশ সরকার। টিপু সুলতানকে ডাকা হতো শেরে মহীশূর নামে, যে উপাধি দিয়েছিল ইংরেজরাই। তার এই নাম হয়ে ওঠার কারণে অনেকগুলি কারণ রয়েছে। মূল কারণ ছিল তার অসাধারণ তীব্রতা, দক্ষতা, বুদ্ধিমত্তা আর কৌশলপূর্ণ রাজ্য পরিচালনা। বাবা হেদর আলী সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে টিপু সুলতান নামক এক ফকিরের দোয়ায় এক পুত্র সন্তান লাভ করেন এবং ওই ফকিরের নামে ছেলের নাম রাখেন টিপু। মহীশূরের স্থানীয় ভাষায় টিপু শব্দের অর্থ হল বাঘ। হয়তো তাকে শেরে মহীশূর ডাকার পিছনে এটাও একটি কারণ ছিল। ছোটবেলা থেকে টিপু বাঘের গল্প শুনতে ভালোবাসতেন। বাবা হেদরই তাকে গল্প শোনাতেন। কিশোর বয়সে টিপু সুলতান বাঘ পুষতে শুরু করেন। বাঘ নিয়ে তার ব্যগ্রতা শেষ ছিল না। বাবার মৃত্যুর পর তিনি যখন সিংহাসন আরোহণ করলেন, তখন বাবার পুরাতন সিংহাসনটি তিনি ঠিক পছন্দ করলেন না। তাই তিনি সেই সময়ের তৎকালীন শ্রেষ্ঠ কারিগর দিয়ে কাঠের ফ্রেমের উপর সোনার পাত বসিয়ে তার উপর মণিমুক্তা কুচিত একটি সিংহাসন বানিয়ে নিলেন, যাকে ব্যাঘ্রসনী অর্থাৎ টাইগার থ্রোন বলা যায়। কারণ আটকোনা আসনটির ঠিক মাঝখানে ছিল একটি বাঘের মূর্তি। আট ফুট চওড়া সিলিংয়ের আসনের মাথায় বসানো ছিল সম্পূর্ণ সোনার তৈরি দশটি বাঘের মাথা, আর উপরে ওঠার জন্য সিঁড়ি ছিল সম্পূর্ণ রূপর তৈরি, আর পুরো সামগ্রী ছিল বাঘের শরীরের মতো চূড়াকাটা। টিপু সুলতানের রাজ্যের প্রতীক ছিল বাঘ। এই বাঘই ছিল তার অনুপ্রেরণার জন্য অন্যতম উৎস। তার রাজ্যের পতাকায় কানাড়ি ভাষায় লেখা ছিল বাঘই ঈশ্বর। তিনি সিংহাসনে বসে মাঝে মাঝে বলতেন, ভেড়া ও শিয়ালের মতো দুশো বছর বাঁচার চেয়ে বাঘের মতো দুদিনও বেঁচে থাকা ভালো। তার সম্পূর্ণ পরিদেহ পোশাক ছিল হলুদ রঙের ছাপানো আর বাঘের শরীরের মতো ডুরাকাটা। তিনি যে তরোয়াল ব্যবহার করতেন তার গায়ে ছিল ডুরা দাগ এবং বাটে ছিল খোদাই করা বাঘের মূর্তি। তার ব্যবহৃত রুমালও ছিল বাঘের মতো ডুরাকাটা। তার রাজ্যের সমস্ত সৈনিকদের পোশাকেও থাকত বাঘের ছবি। সৈনিকের ব্যবহার্য তরোয়াল, বল্লম, বন্দুকের নলেও হেমারায়ও আঁকা থাকত বিভিন্ন আকারের ব্যাঘ্রের প্রতীক কিংবা মূর্তি। এমনকি তিনি তার রাজ্যের প্রধান প্রধান সড়কের পাশে, বাড়ির মালিকদের বাড়ির দেওয়ালের পাশে বাঘের ছবি আঁকার নির্দেশ জারি করেছিলেন। বাঘ নিয়ে তার ব্যগ্রতা শেষ ছিল না। এই বাঘই ছিল তার অনুপ্রেরণার অন্যতম উৎস।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।